হ্যালো মা, কেমন আছো?
আমি ভালো নাই রে বাপ।
কেন মা, কি হয়েছে?
দিন ধইরা তোরে দেখনের লেগা মনটা কেমন ছটফট ছটফট করতেছে। বিদেশে আয় বাপ, মার কাছে আয়, আমি তোরে মনটা ভইরা একটু দেখি।
মা বিশ্বাস করো, তোমারে দেখার লেগে আমার পরানটাও পুড়ে যেতেছে মা, কিন্তু কি করুম কও, ওই যে আগের মালিকের চাকরি ছেড়ে দিছি না, চাকরি ছেড়ে দিয়ে নতুন জায়গায় নতুন মালিকের আন্ডারে কাজ নিছি মা। এখন তো এনে ছুটি পাবো না মা।
বেশি না, মাত্র এক মাসের লেগা আয় বাপ। কয়দিন তোরে দেখি না, তোরে না দেখা কেমনে থাকুম বাপ, আমি তো আর থাকতে পারতাছি না।
মা এখন আমি দেশে যাইতে পারবো না মা, অনেক কষ্টে নতুন কাজটা জোগাড় করছি মা, মালিক ছুটি দিব না মা। মা এখন দেশে চলে গেলে ফিরে এসে এই কামটা আমি পাবো না মা। কি মা, একটা বছর অপেক্ষা করো, এক বছর পরে ছয় মাসের লেগে দেশে আসো, তখন তুমি আমার মন ভরে দেখো, আমিও তোমার মন ভরে দেখো মা।
কবে যে বছর যাইব, কবে যে তুই আইবি। যদি পারস একটু আগে আওনের চেষ্টা করিস। এখন রাখি, আসরের আজান পড়ছে, নামাজ পড়তে হইব।
মা
শাহিন
ভাই কেমন আছো ভাই?
আরে রাখ, আমি কিরম আছি? কিরম আছো শাহিন?
আছি ভাই, আছি ভালো, ভালো আছি। ভাবি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, তুমি কেমন আছো?
হ্যাঁ আপনাকে দয়া আছি ভালো। কে জানি কে?
তুমি আমায় চিনতে পারো নাই? আমি তো আশা।
ওরে মা রে, ভিডিও কলে দেখি কত ছোট ছোট লাগে, তুই তো বাস্তবে মেলা বড় হয়ে গেছিস মাশাআল্লাহ মা।
এই শাহিন, তুই তো বাড়িতে আইবি, এটা তো আমারে কইলে না, কইলে তো আমি এয়ারপোর্টে যেতাম গা।
আরে এই এয়ারপোর্টে যাওয়ান গেঞ্জাম, এর লেগে তোমার কই নাই ভাই। কিছুদিন আগে মার লগে ফোনে কথা হয়েছিল, আমার কইলো কি তোর দেখতে ইচ্ছা করতেছে। ফোনটা রেখে চিন্তা করলাম কিছু না জানা ছিল যাম, মা অবাক হয়ে যাবো, একটু সারপ্রাইজ করি মা রে। সবাই আছো, মায় কই বাইরে টাইরে গেছে নাকি?
তুমি কি দাদুমণির কথা জিগাইতেছো?
হরে হরে মা, হ হ।
দাদুমণি তো নাই চাচু, কিছুদিন আগে মইরা গেছে।
ও ভাই আশা কি কয়? আশা কইলো কিটা? মা মা
পনেরো দিন আগে মা করে ছেড়ে দুনিয়া থেকে চলে গেছে।
না না চাচা, হ্যাঁ আরে সব কি কইতেছে? ও ভাবি এরা কি কয়? মা কই? হ্যাঁ মা কই? আরে না, মা মনে আশেপাশে কোথাও গেছো মনে হয়, তোমরা মনে আমার লোকে মিছা কথা কইতেছো। মা মনে আশেপাশে কোথাও আছে মনে হয়। মা কই?
ভাই রে, আম্মা আসলেই নাই, আম্মা মারা গেছে।
আরে আমি দেশে আসুম দেখে কয়দিন ধরে মার লগে কথা কই নাই, মনে করছি এই বেটিরে অবাক করে দিব, আমার দেখে পাগল হয়ে যাবো, জড়ায় ধরবো বুকের মধ্যে। এখন তোমরা কি কইতেছো? মা নাই মানে মা মরে গেছে? মারে আমি অবাক করে দিব, এ লেগে তার লগে যোগাযোগ করি নাই, মাঝে মরে গেছে। আমার জানো নাকি লেগে মা? ভাই আমার জানো নাকি লেগে?
শাহিন রে, আমি এতিম হয়ে গেছি রে আম্মা নাই।
মারে কবর দিছো কোন জায়গায় ভাই?
গোরস্থানে আব্বার কবরের পাশে।
তুমি না আমারে দেখতে চাইছিলাম মা, আমারে দেখো মা, ও মা, আমার আদর করো মা, আমার আদর করো মা, সাইড করে ডাকো। আমি বিদেশ করি মা, তোমার মুখে হাসি ফুটাইবার লাগা। ও মা, আমার কোলে নাও মা, আমার কোলে নাও, আদর করো মা, আমার দেখো মা, সাইড করে ডাকো মা। বাড়িতে চলো। আমি বাড়ি যেতে পারবো না মা, মা একলা থাকতে পারবো না ভাই, মা কেমনে একলা থাকবো আমার দিয়া? মা, মা,
কইরো না শাহিন, চলো ভাই বাড়িতে চলো।
এটা আমার মার শাড়ি না?
জি, এটা আপনার মায়েরই শাড়ি।
আমার মার শাড়ি তুমি পরছো কেন? তুমি কই পেছো?
আপনার মা আমারে নিজের মেয়ের মতো আদর করতো। মরে যাওয়ার পর থেকে শাড়িগুলো আমিই পরি। আপনার শক্ত থাকতে হইব, এমনি ভাঙ্গা পড়লে চলবো না। আপনি অনেক কষ্ট করে আসছেন, চলেন ঘরে চলেন, হাত মুখ ধুইবেন, আসেন।
কি হয়েছে, প্লেট সরাই দিতেছিস কেন?
খাও না ভাই, এই রান্না তোমার মার হাতের না, এ খাওয়ানো আমার গলা দিয়ে না মনে হবে, আমি খাইতে পারবো
তুই পাইবি আর মায়ের হাতের রান্না।
আমি খাইতে পারবো না ভাই, মার হাতের রান্ধন ছাড়া আমার গলা দিয়ে কিচ্ছু ঢুকবো না ভাই, আমি খাইতে পারবো।
বসেন। মা কইছিল আপনার ইলিশ মাছ অনেক পছন্দ, আপনি মাছটা দিয়ে খায় দেখেন, আপনি খাইতে পারবেন। কি হইছে, খাইতেছেন না যে? ভালো হয় নাই?
এটা কে রাঁধছে ইলিশ মাছটা? তুমি রাঁধছো এই মাছ? একদম আমার মায়ের হাতের রান্নার মতো হয়েছে।
হইতে পারে, সারাক্ষণ তো মার লগেই থাকতাম।
আমি খালি ইলিশ মাছটা দিয়েই ভাত খাবো, আমার আরো কটা বাদ দেও না জানো।
আচ্ছা, তুই না কইছিলি যে দেশে এসে বিয়ে শাদী করবি?
মা নাই ভাই, আমার মনে হয় না আমি এবার বিয়েটা করতে পারবো। বিয়ে করার কোনো ইচ্ছাও নাই আমার।
অনুমতি দিলে আপনার একটা কথা জিগাই।
অনুমতির কি আছে? কি কইবা কও?
আপনি কি বড় ভাইজানরে কইছেন আপনি বিয়া করবেন না?
হ কইছে।
আপনার মায়ের অনেক ইচ্ছা আছে আপনি এবার বাড়ি এলে তার নিজের পছন্দ করা মেয়েরে আপনার বউ করে আনবেন। উনি মরে যাওয়ার আগে আমার একটা কথা কয়ে গেছে।
কি কইছে তোমারে?
কইছে এবার বাড়ি এলে জানি আপনি লগে লগে বিয়া করেন, বিয়া কইরা আপনার বউরে আপনার সংসারের সব দায়িত্ব বুঝাই দিয়ে এরপর জানি বিদেশ যান। আমার মনে হয় বিয়াটা আপনার করা উচিত।
ভাই ভাবি, আমি বিয়ে করুম, আমার লাগে পাত্রী দেখো।
দিনের বেলা না তুই কইলি যে আপাতত তুই বিয়ে শাদী করবি না?
হ্যাঁ দিনে কইছিলাম বিয়ে করুম না, এখন সিদ্ধান্ত নিচ্ছি আমি বিয়ে করুম। যত তাড়াতাড়ি সম্ভব আমার লাগে পাত্রী দেখো, দেরি করা যাবে না।
আমার মেয়া, এই হলো আমার মায়া শাহানাজ। মা গো, সবাই সালাম দাও।
আসসালামু আলাইকুম। শাহিন, তুমি কি কিছু জিগাইবা?
আমি আর কি জিগাবো ভাবি? জান্নাত, তুমি কিছু জিগাইবা?
এই জান্নাত কি জানে? জান্নাত কি করবো?
আরে কি কইতেছো ভাই, জান্নাত মার লগে ছিল না? মার কেমন পছন্দ, মা কি পছন্দ করে না করে জান্নাত তো খুব ভালো জানে। জান্নাত?
হ, একটা নম্র ভদ্র পর্দাশীল মাই আপনার বউ হইব, এইটাই আপনার মায়ের ইচ্ছা ছিল।
এই শাহিন, তুই যেরকম মেয়ে চাস, শাহনাজের মধ্যে তো সব গুণই আছে। তোর পছন্দ হয়েছে না?
হ্যাঁ, আমার পছন্দ হয়েছে।
মাশাআল্লাহ, তাহলে বিয়ার দিন তারিখ ঠিক করি না?
ঠিক আছে, করেন ভাবি।
সিদ্দিক চাচা, তো আপনার যদি কোনো আপত্তি না থাকে তাহলে শাহিন আর শাহনাজের বিয়ার তারিখটা আগে বেচাই।
আমার কোনো আপত্তি নাই, তুমি বিয়ের দিন তারিখ ঠিক করো।
আচ্ছা, বৃহস্পতিবারে গায়ে হলুদ আর শুক্রবারে বিয়া।
আলহামদুলিল্লাহ, আমার কোনো আপত্তি নাই।
তোর কোনো সমস্যা নাই তো? বৃহস্পতিবারে গায়ে হলুদ আর শুক্রবারে বিয়া। কথা কস থাকে, শুক্রবারে বিয়া, তোর কোনো সমস্যা নাই তো?
না ভাইজান, আমি এই বিয়ে করব না।
শাহিন, এই শাহিন, তবে তো পারবো। তুই যদি বিয়া নাই করবি তাহলে কেন আমার কইলি যে পাত্রী দেখো?
আমি বিয়ে করব না তোমার কে কিছু ভাইজান, আমি পাত্রী পাইয়া গেছি।
পাত্রী পাইয়া গেছিস মানে? কে পাত্রী? অসম্ভব, আমি বাচ্চা থাকতে আমগর বাড়ির কাজের মায়ের সাথে তোর বিয়ে হইতে দিব না।
এই কাজের মেয়েরে বিয়ে করতে দিবে না কেন ভাইজান? আর মা যেহেতু জান্নাতের বাড়িতে উঠেছে, আমিও চাই চিরদিনের জন্য জান্নাতের বাড়িতে রেখে দিতে। আমি যা সিদ্ধান্ত নিচ্ছি নিজের ইচ্ছায় নিচ্ছি, এসব নিয়ে বাড়াবাড়ি না করে তোমরা ওর আমার বিয়ে।
আমার জীবন থাকতে এই কাজের মেয়ের সাথে তোর বিয়ে হইতে দিব না। আর ওই মাইয়ারে, ওই হারামির বাচ্চারে আমি মাইরা এ বাড়ি থেকে এখন বাইর করবো। এই এই আমার সাথে। ফকিন্নির বাচ্চা, তোর এত বড় কলিজা, তুই আমার ভাইটারে পাগল বানাইছিস তার বিয়ে করবার লাগে না? তোর আজকে আমি মাইরে ফেলবো।
খবরদার ভাইজান, জান্নাতের গায়ে আরেকটা আঘাত করছেন আপনি।
একটা কাজের মেয়ের বিয়ে করার জন্য এত অস্থির হইছিস কি?
ওর মধ্যে আমি আমার মারে খুঁজে পাই। ওর হাতের রান্না খেলে মনে হয় যে মার হাতের রান্না খাইতেছে আমি। ঠিক একটা মাইয়া যেমন চায় তার জামাই তার বাপের মতো তারে আদর করুক, আগলে রাখুক, তার ছোট্ট ছোট্ট ইচ্ছাগুলো পূরণ করুক, ঠিক তেমনি একটা পোলাও চায় ভাইজান, তার বউর মধ্যে তার মায়ের ছায়া চায়। আমি জান্নাতের বিয়ে করবো ভাইজান। জান্নাত, আমি তোমার বিয়ে করতে চাই। এবার তুমি মন থেকে কও, আমার বিয়ে করতে তোমার কোনো সমস্যা নাই তো? যদি তোমার কোনো সমস্যা হয় আমি কোনো জোরাজোরি করব না, কোনো জোরাজোরি করব না। তুমি মন থেকে কও তুমি আমার বিয়ে করতে চাও, রাজি আছো তুমি আমার বিয়ে করতে? কও জান্নাত। জান্নাতের অনুমতি পাইছি ভাইজান, জান্নাত আমার বিয়ে করতে রাজি আছে। এখন তুমি আর ভাবির যদি কোনো সমস্যা থাকে আমার কিচ্ছু করার নাই। তোমরা যদি রাজি নাও থাকো আমি জান্নাতের বিয়ে করব। আজকে রাতে বিয়েটা করবো আমি। আমি মাওলানার সামনে বাড়িতে আনতাছি, আজকে রাতে আমি জান্নাতের বিয়ে করতেছি। চলো জান্নাত।
এই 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 সাহেব,
আল্লাহর কাছে হাজার শুকর, আমার মায়ের পছন্দ করা মায়ের আমি বিয়ে করতে পারছি। আমার মনে হয়েছে যে আমার মায়ে তোমার পছন্দ করছে আমার লাগে।
শাহিন, তোরা রাতের বেলা ডিস্টার্ব করলাম রে।
না না ভাইজান, আমি দুধ খাম না।
আরে লও, দুধটা খায়া লও, বাসর রাতে দুধ খাইতে হয়, লও।
খবরদার, দুধ আপনি খাইবেন না,
কেন দুধ খাম না কেন?
কারণ এই দুধের মধ্যে বিষ মিশা।
উল্টা পাল্টা কথা বলবো না, একদম ফালতু কথা বলবো না কইলাম। সে আমার আপন ভাই, মায়ের পেটের ভাই। আমার ভাই আমারে কি লেগে মারতে চাইবো? কি লেগে আমার ভাবি দুধের মধ্যে বিষ মিশাইবো?
ঠিক আছে, আপনি যেহেতু আমার কথা বিশ্বাস করতেছেনই না, তাহলে এই দুধটা আপনার ভাইয়ের ভাবিরে খাইতে কোন?
আমি খায়া দেখা দিছি, মানে এই দুধটা খায়া তোর দেখা দরকার নাই। ভাইয়ের সামনে যখন তার নতুন বউ একটা কথা কয় আর তুই তোর বাইরে বিশ্বাস করব, খাওয়ার দরকার নাই, চলো ফালাই দিব দুধ, সমস্যা আছে কোনো? ভালো লাগে তোর ছিলাম। শাহিন আসস, তোর ভাবি কইতেছিল যে বাসার বাজার টাজার শেষ, এখন টাকাটা দিয়ে দিলে আমি ভোরবেলা উঠে গিয়ে বাজার করে লয়ে যেতাম।
অসুবিধা দিতেছি, টাকা দিয়ে।
দাঁড়ান, আমার জামাই কেন টাকা দিব?
এটা কেমন কথা? শাহিন টাকা না দিলে আমি বাজার করার টাকা পাবো কই?
এখন থেকে এই সংসারে এক সপ্তাহ আপনি বাজার করবেন, এক সপ্তাহ আমার জামাই বাজার করবে। আমি এই সংসার আলাদা করে দিব।
খবরদার জান্নাত, আর একটা বাজে কথা বলবে খুব খারাপ হয়ে যাবে কিন্তু। ভাই কটা লাগবে বাজার লাগে?
আট দশ হাজার হইলে। ভাই আসলে ভাই রে।
আমি কি জান্নাতরে বিয়ে করে ভুল করলাম?
ভাইজান, ভাইজান,
কি হলো জান্নাত? ভাইজানটা কোনো দরকার?
ভাইজানের লগে জরুরি কথা আছে। আপনি আপনার বউ বাচ্চা নিয়ে এক্ষুনি এই বাড়ি থেকে বের হয়ে যাবেন।
তোর সামনে আমার কথা, আমার বউ বাচ্চা নিয়ে এবারে থেকে বেরিয়ে যাবে লেগা। আমার বউ বাচ্চা নিয়ে আমার যেদিকে তোকে যাবো গা, থাক তোরা তোদের বাড়িতে।
আরে ভাইজান, ভাই তুমি ভাইজান রে এ বাড়ি থেকে বাইরে যেতে কইলে গেলে? ক ক তুই কথা কি লেগে গেছিস? তাহলে আজকে তোর জানে মেরে ফেলাম কিন্তু আমার। ক।
কারণ আপনার এই ভাই আর ভাবি আপনার মারে খুন করছে।
কি কইলি? আমার ভাই ভাবি আমার মারে খুন করছে?
হ, আপনার ভাই আর ভাবি দুইজন মিলা মারে খুন করছে।
না তোর আল্লাহর দোহাই লাগে, তুই ক, তুই এগুলো মিছা কথা কইছস। আমি বিশ্বাস করি না। আমার ভাই, আমার আপন ভাই, আমার ভাবি আমার মারে খুন করবো আমি বিশ্বাস করি না।
না চাচু, কাকিমা সত্যি কথাই কইতাছে। দাদিমণিরে আমার আব্বা আর আম্মাই মাইরা ফেলাইছে।